আসসালামু আলাইকুম, হাই বন্ধুরা, আজকে আমার ছোট্ট মেহমানদারি রান্না করে মেহমান চলে এসে পড়েছে।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে আমি আমার বোনের কাছে আমার বেগুনের চপ খেতে যাব। বোন, যা আমার জন্য বেগুনের চপ নিয়ে।
সবাই তো বেগুন দিয়ে বেগুনি খায়, আজকে আমি পটল দিয়া বেগুনি বানাবো। এগুলা গুলানো শেষ, এখন আমি ভাজবো। এখন আমি এগুলো উল্টে দিচ্ছি। এগুলা ভাজা হয়ে গিয়েছে, এখন উঠিয়ে নিচ্ছি।
আমার পটলের বেগুনি সবগুলা হয়ে গিয়েছে, এখন আমি নামিয়ে নিচ্ছি। এই দেখো ভাই, তোমার জন্য আমি এটা ভাইজা নিয়ে এসেছি। নাও।
বোন, এটা তো বেগুনি মনে হচ্ছে না, এটা কি?
আরে ভাই, আমাদের বাসায় তো বেগুন নাই গা, তাই তোমাদের পটল দিয়ে বেগুনি বানাই দিছি।
তাও তাহলে এটা অনেক মজা হচ্ছে। আপনারা কে কে বেগুনি ছাড়া পটল দিয়ে বেগুনি ফ্রাই খাইছেন আমাদের জানাবেন কমেন্টে।
এখন আমি একটু খাচ্ছি।
আর এটা অনেক মজা হয়েছে বোন। হ্যালো গাইস, টাটা। আবার চলে আসবো নতুন একটা ভিডিও নিয়ে।
আল্লাহ হাফিজ, টাটা।